দর্শক, আমন্ত্রণ রাতের দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। রাকসুর ভোট ২৫ সেপ্টেম্বর থেকে পিছিয়ে ১৬ অক্টোবর নির্ধারণ, ছাত্র শিবির প্যানেলের প্রত্যাখ্যান। টঙ্গীতে আগুন নেভাতে গিয়ে ফায়ার সার্ভিসের ৪ কর্মীসহ ৫ জন দগ্ধ, ৪ জনের অবস্থাই আশঙ্কাজনক। বৃষ্টিতে আবারও রাজধানীতে জলাবদ্ধতা, দুর্ভোগে নগরবাসী, লঘুচাপে সমুদ্র বন্দরে ৩ নম্বর সংকেত। ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এনসিপির সন্দেহ, গণ অধিকার পরিষদের সঙ্গে একত্রিত হওয়ার ইঙ্গিত। এবারে পুরো আয়োজন। পোষ্য কোটা নিয়ে পরিস্থিতি উত্তপ্ত হওয়ার পর রাকসুর ভোট গ্রহণ ২৫ সেপ্টেম্বরের পরিবর্তে ১৬ অক্টোবর ঠিক করেছে নির্বাচন কমিশন। সোমবার সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে প্রধান নির্বাচন কমিশনার জানিয়েছেন, ভোট গ্রহণের জন্য পর্যাপ্ত শিক্ষক কর্মচারী না পাওয়ায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছে ছাত্র শিবির মনোনীত প্যানেল।
সোমবার সকালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ বুদ্ধিজীবী চত্বরে সমাবেশের পর প্যারিস রোডে মানববন্ধন করেন শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীরা। শিক্ষক লাঞ্ছনার সাথে জড়িত শিক্ষার্থীদের উপযুক্ত শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত তাদের এই শাটডাউন চলবে বলে জানান আন্দোলনকারীরা।
যতক্ষণ না সেই সন্ত্রাসীদের বিচার দৃশ্যমান হবে ততদিন পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব।
২০ তারিখের ঘটনার পূর্ণ তদন্ত সাপেক্ষে বিচারের আওতায় না নিবে ততক্ষণ পর্যন্ত আমাদের কমপ্লিট শাটডাউন চলবে।
সোমবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের পরিবহন মার্কেটে সংবাদ সম্মেলন করেন সচেতন শিক্ষার্থী সংসদ panel, RAKSU for radical change panel, সর্বজনীন শিক্ষার্থী সংসদ প্যানেল ও ইউনাইটেড ফর রাইটস প্যানেলের প্রার্থীরা। এ সময় তারা জানান, পোষ্য কোটাকে কেন্দ্র করে ক্যাম্পাসে সৃষ্টি হওয়া অস্থিতিশীল পরিবেশ, কমপ্লিট শাটডাউন ও পূজার ছুটি সহ সবকিছু বিবেচনা করে রাকসু নির্বাচনের ভোট গ্রহণ পেছানো উচিত।
ভোটার নেই বললেই চলে, বেশিরভাগ স্টুডেন্ট আমাদের বাড়িতে চলে গেছে। তো আমরা চাই সর্বোচ্চ ভোটার উপস্থিতিতে উৎসব মুখর পরিবেশে একটি নির্বাচন।
এমন পরিস্থিতিতে রাকসু নির্বাচনের ভোট গ্রহণ ২৫ সেপ্টেম্বরের পরিবর্তে ১৬ অক্টোবর করার সিদ্ধান্ত নেয় নির্বাচন কমিশন। সোমবার সন্ধ্যা ৭:৩০টার দিকে সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে এ তথ্য জানানো হয়। তবে নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছেন ছাত্র শিবির মনোনীত প্যানেলের প্রার্থীরা।
কিন্তু এভাবে বারবার পেছানোর অপরাজনীতি করার দরকার নাই। ছাত্রদলকে বা যারা রাকসু বানচাল করতে চায় তাদেরকে প্রিভিলেজ দিতে গিয়ে যদি তারা রাকসু নির্বাচন বারবার পিছিয়ে এক সময় গিয়ে বলে যে আমরা রাকসু নির্বাচন এবার আর করব না, সেই কথাটা আগেই বললে শিক্ষার্থীদের জন্য সুবিধা হয়। যে ১৬ অক্টোবর রাকসু নির্বাচন দেওয়া হলো ২৫ সেপ্টেম্বর থেকে পিছিয়ে, এটা অবশ্যই আমরা মানি না।
দীপ্ত বার্তাকক্ষ।
গাজীপুরের টঙ্গীতে কেমিক্যাল কারখানায় লাগা আগুন নেভাতে গিয়ে দগ্ধ ৫ জনের মধ্যে ৪ জনের অবস্থাই আশঙ্কাজনক। দগ্ধদের মধ্যে ৪ জন ফায়ার সার্ভিস কর্মী এবং একজন দোকান কর্মচারী। আগুনে দগ্ধদের চিকিৎসায় সব ধরনের সহায়তা দেওয়ার কথা জানিয়েছে ফায়ার সার্ভিস।
আর ওর একটা বাচ্চা আছে 5 বছরের, আজকে 2-3 দিন ধরে জ্বর হয়ে ও আসার জন্য বাপের দেখার জন্য পাগল হয়ে গেছে।
আগুন নেভাতে গিয়ে দগ্ধ মেয়ের জামাতার অবস্থা জানতে গিয়ে এভাবেই কান্নায় ভেঙে পড়েন শ্বশুর শফিকুল আলম। তার জামাতা জান্নাতুল নাইমের শরীরের ৪২% দগ্ধ হয়েছে। গাজীপুরের টঙ্গীতে কেমিক্যাল কারখানায় লাগা আগুন নেভাতে গিয়ে জান্নাতুল নাইম ছাড়াও ফায়ার সার্ভিসের আরও ৩ কর্মী দগ্ধ হয়েছেন। এছাড়া একজন দোকান কর্মচারীর শরীরের ৯৫% দগ্ধ হয়েছে। তাকে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিট এবং অন্যদের জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসা দেওয়া হচ্ছে। সহকর্মীদের এমন অবস্থায় স্তব্ধ ফায়ার সার্ভিসের অন্যান্য কর্মী। চিকিৎসক জানিয়েছেন, দগ্ধদের পর্যবেক্ষণে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে।
30 ভাগের বেশি পড়লে কিন্তু আমরা তাকে মেজর বার্ন বলি। সাথে যদি ইনহেলেশন ইনজুরি থাকে সেটা আরও সিরিয়াসলি হয়। তো এখানে কেমিক্যাল যে বার্নগুলো, কেমিক্যাল বার্নগুলো কিন্তু খুব ভয়াবহ ভয়াবহ ধরনের বার্ন হয়। ওয়ার্ল্ড ওয়াইড যে প্রোটোকল, একই প্রোটোকলে আমাদের ট্রিটমেন্ট চলছে।
ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ জানিয়েছে, দগ্ধদের চিকিৎসায় সব ধরনের সহায়তা করবে সরকার।
ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের মহাপরিচালক হিসেবে আমি বলতে চাই, আমরা ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স অবশ্যই তাদের পাশে আছি এবং এটা 100% আসে। আমাদের যত ধরনের সহযোগিতা সম্ভব আমরা সেটা করব এবং ইনশাআল্লাহ আমার বিশ্বাস।
তিনি জানান, কী কারণে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে তা তদন্তের পর জানা যাবে। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ভারী বৃষ্টির কারণে জলাবদ্ধতায় সোমবার সকালে বিপাকে পড়েন রাজধানীর মানুষ। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের কারণে এই বৃষ্টিপাত হচ্ছে, তা আরও 3 থেকে 4 দিন থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এই অবস্থায় 4 সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে।
রবিবার মধ্যরাতে শুরু হয় তুমুল বৃষ্টি। সোমবার সকালে তা আরও গতি পায়। প্রথম ৩ ঘন্টায় ৭১ মিলিমিটার বৃষ্টিপাত হয়। জমতে থাকে পানি। বিপর্যস্ত হয়ে পড়ে রাজধানীর জনজীবন। ভারী বৃষ্টি ও জলাবদ্ধতার কারণে ভোগান্তিতে পড়ে স্কুল কলেজগামী ও কর্মজীবীরা। এই অবস্থার জন্য সিটি কর্পোরেশনকে দায়ী করেন ভুক্তভোগীরা।
ঝামেলা মানে প্রচুর কষ্ট। কারণ বাজার থেকে মাল নিতেছি, মতিঝিলে লয়ে যাব, পুরা রাস্তায় পানি।
অনেক জায়গায় অনেক গর্ত থাকে, ওটা তো পানি হয়ে গেলে দেখা যায় না, তখন দেখা যায় যে গাড়ি উল্টে পড়ে যাচ্ছে।
কাস্টমার আসতে পারবে না, কিছু না, পানির জন্য তো বেচা কেনাই হয় না, আর বেচা কেনা না হলে আমাদের তো ইনকামও হয় না। এই জন্য এই সমস্ত পরিষ্কার করতেছি। এই পানিটা যে বের করবি, এর সেই ড্রেনটা হলে কিন্তু পরিষ্কার করে না।
আবহাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে সারা দেশে বৃষ্টিপাত হচ্ছে।
আগামী 24 তারিখের দিকে আরও একটা লঘুচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে, এবং যে লঘুচাপটা তৈরি হবে এই লঘুচাপটা আরও ঘনীভূত হয়ে নিম্নচাপের রূপ নেওয়ার সম্ভাবনা আছে। আগামী 24 ঘন্টা পরে বৃষ্টিপাতের প্রবণতাটা আরও কমে যাবে এবং ঢাকাতে কিন্তু ইতিমধ্যে কিন্তু বৃষ্টিপাত কিন্তু কমে গেছে, আর ওই রকম মানে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা আপাতত আর নেই।
ঢাকার বাইরেও ব্যাপক বৃষ্টি হয়েছে। সকাল ৬টা পর্যন্ত আগের ২৪ ঘন্টায় দেশের সর্বোচ্চ ১১৬ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে ফেনীতে। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই সনদের বিষয়ে সমাধান না হয় ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সন্দেহ রয়েছে বলে মনে করছে এনসিপি। সোমবার প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাতের পর দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি একথা জানিয়েছেন। শাপলা প্রতীক পেতে অনড় অবস্থানের কথা জানিয়ে তিনি বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে এনসিপি ১৫০ আসনে জয়লাভ করবে।
সোমবার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির একটি প্রতিনিধি দল। বৈঠক শেষে এনসিপি নেতারা বলেন, দলীয় প্রতীক শাপলার বিষয়ে এনসিপি ছাড় দিচ্ছে না। গণ অধিকার পরিষদের সাথে এনসিপি একত্রিত হয়ে দল গঠন করলেও দলের নাম এনসিপি এবং প্রতীক শাপলাই থাকবে।
অবশ্যই শাপলা, সাদা শাপলা অথবা লাল শাপলা, এই তিনটির মাধ্যমে হতে হবে। এর ব্যত্যয় করা যাবে না এবং যদি করা হয় সেই ক্ষেত্রে আমরা ফার্দার আপনাদের সামনে উপস্থিত হব যে আমরা এটা কিভাবে নিতে হয় সেটা আমরা ইনশাল্লাহ জানি।
তিনি বলেন, গণ অভ্যুত্থানে ভূমিকা রাখা সব স্তরের যোগ্যদের প্রার্থী করবে এনসিপি। আগামী নির্বাচনে ১৫০ আসনে জয়লাভের আশা তাদের।
যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম, আলেম সমাজের প্রার্থিতা থাকবে। সেখানে যারা আইনজীবীরা অংশগ্রহণ করেছিলেন, লিগ্যাল জায়গা থেকে তারা বাংলাদেশের পক্ষে লড়াই করেছিলেন, তাদের প্রার্থিতা থাকবে। সাবেক সেনা কর্মকর্তা যারা আমাদের বাচ্চাদের উপর গুলি চালায়নি, সেই সৈনিক ভাইদেরকেও আমরা পার্লামেন্টে নিতে চাচ্ছি।
নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, জামায়াত ও বিএনপির অনড় অবস্থানের কারণে ফেব্রুয়ারির নির্বাচন বিলম্বিত হচ্ছে।
আপনারা এইসব ভণ্ডামি বাদ দেন, অ্যাটলিস্ট জনগণের দিকে তাকিয়েও হলো দ্রুত এটার লিগ্যাল পার্সপেক্টিভ এক্সিকিউশনের লেভেলে এসে একটা নির্বাচনের মধ্যে এসে জনগণকে আপনারা মুক্তি দেন।
তিনি বলেন, আগামী সংসদে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি থাকবে না, তারা দেশ থেকে হারিয়ে যাবে।
ভোটিং প্রসেস এবং সব জায়গা থেকে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি হারিয়ে যাবে ইনশাল্লাহ।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
গত বছরের ৫ আগস্টের পর মানুষের ভাগ্যের পরিবর্তনের সুযোগ এসেছে। এই সুযোগকে কাজে লাগাতে হলে পিআর পদ্ধতিতে ভোটের বিকল্প নেই বলে জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। সোমবার বিকালে রাজধানীর হাজারীবাগে আয়োজিত সমাবেশে তিনি একথাই বলেছেন। তিনি আরও বলেন, বিগত সময় দুর্নীতিতে ৫ বার চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। তাই নির্বাচনের আগে জুলাই সনদ, শাপলা চত্বর ও বিডিআর হত্যাকাণ্ড যুক্ত করার দাবি জানিয়েছেন রেজাউল করিম।
নির্বাচিত সরকার আইনে বৈধতা দেবে না, নির্বাচনের আগেই জুলাইয়ের সনদকে বৈধতা দিতে হবে। নির্বাচন পদ্ধতি 53 বছর যেভাবে দেখেছি, সেই নির্বাচনের পদ্ধতি আমরা কি দেখলাম? দিনের ভোট রাত্রের ভিতরে বাক্সে ঢুকানো। এই পদ্ধতিতে যদি আবার নির্বাচন হয়, তাহলে আমাদের দেশের মৌলিক পরিবর্তন হয়?
জুলাই আগস্ট আন্দোলনের বিভিন্ন কর্মসূচি ছিল বৈধ সরকারকে উৎখাতের মেটিকুলাস ডিজাইনের অংশ। ট্রাইব্যুনালে আসামিকে জেরা করার সময় এমন কথাই বলেন রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী। তবে এমন অভিযোগ অস্বীকার করে সাক্ষী আসামিদের সর্বোচ্চ শাস্তির দাবি জানান।
জুলাই আগস্টে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ৪৮তম সাক্ষী হিসেবে জবানবন্দি দেন ইউনাইটেড পিপলস বাংলাদেশ বা আপ বাংলাদেশের আহ্বায়ক জুনায়েদ। সাক্ষ্যে তিনি ২০১৩, ২০১৮ কোটা আন্দোলন এবং ২০২৪ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে অংশগ্রহণ সহ ঘটনার বিস্তারিত তুলে ধরেন। মামলার আসামিদের সর্বোচ্চ শাস্তি দাবি করেন জুনায়েদ।
এই কথাও আমাদেরকে শুনতে হয়। এটা আমরা দেখেছি যে আবু সাইদের এফআইআর এর ক্ষেত্রেও বলা হয়েছে আবু সাইদকে গুলি করা হয় নাই। এই ধরনের তথ্য যখন দেয়া হয় তখন আমাদের মানে দুঃখ লাগে এবং প্রচণ্ড ক্ষোভ তৈরি হয় যে যেখানে নির্মমভাবে হেলিকপ্টার থেকে গুলি করা হলো, মানে নানাভাবে গুলি করে আন্দোলনকারীদেরকে হত্যা করা হলো, সেখানে বলা হচ্ছে যে এগুলো ছিল ষড়যন্ত্র। এই মানসিকতা, এই যে আওয়ামী মানসিকতা, এই যে ফেসিবাদী মানসিকতা, এই ফেসিবাদী মানসিকতাকেই বাংলাদেশের মানুষ এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রত্যাখ্যান করেছে।
পরে তাকে জেরা করেন রাষ্ট্রনিযুক্ত শেখ হাসিনার আইনজীবী আমির হোসেন।
আমি আলী হাসান জুনায়েদ, জুলাই গণ
জেরায় আসামি পক্ষের আইনজীবী দাবি করেন, ম্যাটিকুলাস ডিজাইনে নির্বাচিত সরকারকে উৎখাতে ষড়যন্ত্র করেছিল জুলাই আন্দোলনকারীরা। তবে সাক্ষী এই বক্তব্য সত্য নয় বলে দাবি করেন।
আজকে যে সাক্ষী সাক্ষ্য দিয়েছেন তিনি ছিলেন একজন সংগঠক, উনি সমন্বয়ক ছিলেন না, কিন্তু এই যে আন্দোলন সংগ্রাম ওনারা যারা করে যে আন্দোলন সংগ্রাম করেছেন, এর যে সংগঠক হিসেবে উনি অত্যন্ত মুখ্য ভূমিকা পালন করেছেন। অতএব আমি মনে করি এই যে আন্দোলনটা তারা করেছিলেন সে আন্দোলনটা ছিল অবৈধ এবং বৈধ সরকারকে উৎখাতের জন্য। সেই প্রসঙ্গেই আমি তাকে, একটা মেটিকুলাস ডিজাইন ছিল, মেটিকুলাস ডিজাইনেরই অংশ হিসাবে এই আন্দোলনটা হয়েছে।
এদিকে ট্রাইব্যুনাল ২-এ জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলার বিচার কাজে ষষ্ঠ সাক্ষী সিয়াম হাসান আয়ানের জেরা শেষ হয়েছে। পরে সিআইডির ফরেনসিক বিভাগের সদস্য পরিদর্শক রুকনুজ্জামান সাক্ষ্য দেন। শেখ হাসিনা ও শেখ ফজলে নূর তাপসের কথোপকথনের অডিও রেকর্ডের সত্যতা নিশ্চিত করেন তিনি। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিনিয়োগের ক্ষেত্রে ব্যাংক ঋণের পরিবর্তে বন্ড মার্কেটকে গুরুত্ব দিচ্ছে সরকার। সোমবার ঢাকায় এক সেমিনারে বক্তারা জানিয়েছেন, আগামীতেও বন্ড ছাড়া কোনো গতি থাকবে না। এতে বন্ড ও সুকুক বাজারের নানা সুবিধা তুলে ধরে এগুলোর পরিসর বাড়ানোর আহ্বান জানানো হয়।
ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ না নিয়ে সাধারণ বিনিয়োগকারীদের কাছ থেকে মূলধন সংগ্রহের বড় উপায় বন্ড মার্কেট। উদ্যোক্তারা বাজারে বন্ড ছাড়লে তা কিনে নির্দিষ্ট পরিমাণ লভ্যাংশ পান বিনিয়োগকারীরা। আর সুকুক মার্কেট হলো মূলধন সংগ্রহের বিকল্প পদ্ধতি, যা ইসলামী শরিয়া নীতি মেনে চলে। দেশে পিছিয়ে থাকা বন্ড ও সুকুক মার্কেটকে এগিয়ে নিতে চায় সরকার। এগুলোর সুবিধা তুলে ধরতে সোমবার রাজধানীর নিকুঞ্জে সেমিনার আয়োজন করে ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং Bangladesh Securities and Exchange Commission.
অন্যান্য এই লস তো কত কিছুতেই করেছি। তো ঝুঁকির ব্যবসা তখনও আমি শেয়ার নিয়ে মালিকানায় চলে যাব। সোলার প্রজেক্ট, রাষ্ট্রীয় প্রজেক্ট, এগুলো ভালো জিনিস। আমি স্টিল আশার আলো দেখি আজকে এটা বন্ড ছিল বলেই।
সেমিনারে জানানো হয়, বিশ্বের প্রায় সব দেশে বন্ড মার্কেট বড় পরিসরে চালু থাকলেও বাংলাদেশে এই মার্কেটটি সবচেয়ে ছোট।
গভর্নমেন্ট বন্ডের চাহিদা কিভাবে বাড়ানো যায় সেই দিকে আমরা পলিসিগত স্পেসিফিক রিকমেন্ডেশন করব এবং অ্যাট the same time কিভাবে বন্ডের সরবরাহগুলো আমরা বাড়াতে পারি সেই আলোচনাটাও সেখানে আছে এবং রিকমেন্ডেশনগুলো থাকবে।
অর্থ উপদেষ্টা বলেন, বিনিয়োগের ক্ষেত্রে ব্যাংক ঋণ থেকে বেরিয়ে এসে বন্ড মার্কেট তৈরি করতে হবে। একই সাথে বড় করা হবে সুকুক মার্কেট।
এটা না গেলে কিন্তু আমরা যে প্রাইভেট সেক্টরে যারা এখন আছে, আমি দেখছি অনেকে ডিমান্ড করছে ব্যাংক থেকে টাকা দেন, আরও ক্যাশ ইনসেন্টিভ দেন, আরও ট্যাক্স কমিয়ে দেন। ট্যাক্স কমাতে কমাতে এমন হতে অনেক আমরা তো বেতন ভাতাও পাবো না এমন মনে হচ্ছে কিছুদিন পরে।
ইসলামী শরিয়া নীতি মেনে চলা সুকুক মার্কেটের পরিসর বাড়ানোর কথা বলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরীও।
Any project.
Shahriar ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী ও নাটোর থেকে ঢাকা, চট্টগ্রাম, সিলেট ও কক্সবাজার রুটে বাস চলাচল বন্ধ রেখেছেন পরিবহন শ্রমিকরা। ন্যায্য বেতনের দাবিতে সোমবার সকাল থেকে এই কর্মসূচি পালন করছেন তারা। দাবি আদায়ে রাজশাহীর শিরোইল বাস টার্মিনাল এলাকায় বিক্ষোভ কর্মসূচি সমাবেশ করেন দূরপাল্লার বাস চালক, হেলপার, সুপারভাইজার সহ পরিবহন শ্রমিকরা। বেতন ভাতা বাড়ানোর দাবি করেন তারা। আন্দোলনের কারণে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, ঢাকা, চট্টগ্রাম এবং কক্সবাজার রুটে চলাচলকারী Desh travels, national travels, Grameen travels, Hanif, Hanif KTC এবং শ্যামলী পরিবহনের সকল বাস পরিষেবা বন্ধ রয়েছে। এতে বিপাকে পড়েছেন বিভিন্ন রুটের যাত্রীরা।
আন্তর্জাতিক প্রসঙ্গ। এবার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে পর্তুগাল। নিউ ইয়র্কে স্থানীয় সময় রবিবার জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের আগেই দেশের পররাষ্ট্রমন্ত্রী পাওলো রানজেল এই ঘোষণা দেন। অপরদিকে নিউ ইয়র্কে এক বৈঠকে ফ্রান্স সহ কয়েকটি দেশের আজ আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার কথা রয়েছে।
অবরুদ্ধ গাজায় অসহায় ফিলিস্তিনিদের ওপর আগ্রাসন শুরুর পর থেকেই ইসরায়েলের প্রতি অসন্তুষ্টি বাড়তে থাকে ইউরোপীয়দের মাঝে। প্রথমে সরকার প্রধানরা ইসরায়েলকে সমর্থন দিলেও পরে বিভিন্ন দেশে ইসরায়েল বিরোধী বিক্ষোভ শুরু হলে চাপে পড়েন ইউরোপের নেতারা। সেই ধারাবাহিকতায় রবিবার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় যুক্তরাষ্ট্র, কানাডা ও অস্ট্রেলিয়া। ঐতিহাসিক এই ঘোষণার কয়েক ঘণ্টা পরই একই পথে হাঁটেন পর্তুগাল। নিউ ইয়র্কে এক সংবাদ সম্মেলনে দেশটির পররাষ্ট্রমন্ত্রী পাওলো রাঞ্জেল বলেন, ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেয়া পর্তুগিজ সরকারের পররাষ্ট্রনীতির মৌলিক, ধারাবাহিক এবং অপরিহার্য অংশ। এদিকে সোমবার নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের আগে দ্বিরাষ্ট্র সমাধানের লক্ষ্যে একটি শীর্ষ সম্মেলনের আয়োজন করেছে ফ্রান্স ও সৌদি আরব। বৈঠকে ফ্রান্স, নিউজিল্যান্ড সহ ৬টি দেশ আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে বলে ধারণা করা হচ্ছে। অপরদিকে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়ায় প্রতিশোধ না নিতে ইসরায়েলকে সতর্ক করেছে যুক্তরাজ্য। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী কুপার বলেন, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণাকে ইসরায়েল পশ্চিম তীরের কিছু অংশ দখলের অজুহাত হিসেবে নিতে পারে। তাই নেতানিয়াহু এবং তার সরকারের অবশ্যই এই কাজ করা ঠিক হবে না। এদিকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার পর সোমবার যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে অবস্থিত ফিলিস্তিন দূতাবাসের বাইরে ফিলিস্তিনের পতাকা উত্তোলন করা হয়েছে। অপরদিকে পশ্চিমা দেশগুলোর একে একে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘটনাকে স্বাগত জানিয়েছে বিভিন্ন দেশ। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
গাজায় ইসরায়েলি হামলায় রবিবার কমপক্ষে ৬৮ জন নিহত হয়েছেন। তাদের মধ্যে একই পরিবারে রয়েছে ২৫ জন। গাজা শহরের সাবরা এলাকায় ইসরায়েল বিমান হামলা চালালে ওই পরিবারের সদস্যরা প্রাণ হারান। অবরুদ্ধ উপত্যকা জুড়ে হামলা জোরদার করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। প্রাণে বাঁচতে এলাকা ছেড়ে দক্ষিণের দিকে ছুটছেন বাসিন্দারা। হামলা হয়েছে স্কুল ও হাসপাতালেও। গাজায় ২ বছর ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত ৬৫,৩০০ জনের প্রাণ গেছে। আহতের সংখ্যা ১,৬৬,০০০-এর বেশি। লেবাননের দক্ষিণাঞ্চলে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল। এতে একই পরিবারের ৩ শিশু সহ অন্তত ৫ জন প্রাণ হারিয়েছেন। স্থানীয় সময় রবিবার দক্ষিণাঞ্চলের বেস্ত জুবেইল শহরে হামলা চালায় ইসরায়েল। নিহত ওই ৩ শিশু ও তাদের বাবা যুক্তরাষ্ট্রের নাগরিক। হামলায় ওই শিশুদের মা আহত হয়েছেন। গত বছরের নভেম্বর থেকে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর থাকার পরও প্রতিবেশী লেবাননে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। হামলায় হিজবুল্লাহর এক সদস্য নিহত হওয়ার দাবি তাদের।
দেশবাসীকে বিদেশি পণ্যের ব্যবহার বন্ধ করে দেশীয় পণ্য ব্যবহারের আহ্বান জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রবিবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এই আহ্বান জানান। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য সম্পর্কে তীব্র টানাপোড়েনের মাঝে এই আহ্বান জানালেন নরেন্দ্র মোদী। দেশি পণ্যের ব্যবহার বৃদ্ধির পাশাপাশি আত্মনির্ভর ভারতের প্রচার জোরদার করেছেন তিনি। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড জন ট্রাম্প ভারত থেকে আমদানি করা পণ্যের উপর শতকরা 50% শুল্ক আরোপ করার পর থেকেই দেশি পণ্যের ব্যবহার বাড়ানোর প্রচারণায় বাড়িয়েছেন নরেন্দ্র মোদী। এবারে খেলার খবর জানাচ্ছি। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের চিঠির কার্যকারিতার স্থগিতাদেশ 28 সেপ্টেম্বর পর্যন্ত স্থগিত করেছে চেম্বার আদালত। এর আগে বিসিবি সভাপতি আমিনুল ইসলামের চিঠির কার্যক্রম 15 দিনের জন্য স্থগিত করে আদেশ দিয়েছিল হাইকোর্ট। তবে আগামী 6 অক্টোবর বিসিবি নির্বাচনে কোনো বাধা নেই বলে জানিয়েছেন আইনজীবীরা। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের চিঠির বৈধতা চ্যালেঞ্জ করে দায়ের করা রিটের শুনানি শেষে এই আদেশ দেয় হাইকোর্ট। সোমবার হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ মুজিবুর রহমান মিয়া এবং বিচারপতি বিশ্বজিৎ দেবনাথের সমন্বয়ে গঠিত বেঞ্চ এই আদেশ দেয়। এরপর তা স্থগিত করে চেম্বার আদালত। দ্বিতীয়বারের মতো ওয়ানডে নারী বিশ্বকাপ খেলতে মঙ্গলবার দুপুরে ঢাকা ছাড়বে বাংলাদেশ দল। ভারত পাকিস্তানের রাজনৈতিক দ্বন্দ্বের কারণে এবার টুর্নামেন্ট হচ্ছে হাইব্রিড মডেলে, তাই সরাসরি ভারত না গিয়ে দুটি প্রস্তুতি ম্যাচ খেলতে আগে শ্রীলঙ্কা যাবে নিগার সুলতানা জ্যোতির দল।
ছেলেরা খেলছে এশিয়া কাপের সুপার ফোরে, নারীরা প্রস্তুত বিশ্বকাপের মঞ্চে নিজেদের তুলে ধরতে। সময় বদলেছে, বদলে গেছে নারী ক্রিকেটের ছবিও। এখন দেশের মেয়েরা আন্তর্জাতিক ক্রিকেটে নিয়মিত মুখ। সামনে নারী বিশ্বকাপ, তাই প্রত্যাশাও বেশি। তবে কোনো বাড়তি চাপ নিতে চায় না নিগারের দল।
পাকিস্তানও যখন আমরা খেলছি, যেখানে আমাদের হচ্ছে বলবো যে এভারেজ ছিল প্রায় 180-র মতো সবসময় ওডিআইতে, সেখানে কিন্তু আমরা রেগুলার 200+ রান করছি এক্সেপ্ট ওয়ান ম্যাচ। আমাদের বলাররা বরাবরই অনেক ভালো, বলবো যে টিমকে অনেক বেশি বলবো ভালো করে আসতেছে টিমের জন্য। সো আমি বলবো এটা আমাদের জন্য চ্যালেঞ্জ এবং আমাদের জন্য একটা গুড অপরচুনিটি।
গত মাসে বিশ্বকাপের জন্য 15 সদস্য দল ঘোষণা করেছে বিসিবি। 30 সেপ্টেম্বর থেকে 2 নভেম্বর পর্যন্ত ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে 8 দলের এই টুর্নামেন্ট। এপ্রিলে পাকিস্তানে বিশ্বকাপ বাছাই খেলার পর বাংলাদেশ নারী দল আর কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলেনি।
রেগুলার বেসিস ক্রিকেট খেললে আসলে স্ট্যান্ডার্ডের ধারাটা আপনি বুঝতে পারবেন, কারণ আমরা একটা সিরিজ খেলতেছি, তারপরে 3 থেকে 4 মাস পরে আর হচ্ছে কোনো কিছু খেলতেছি না। সো একটা পর্যায়ে একটা টিম আসার পরে বা একটা ব্যাটার স্পেশালি ব্যাটিং ইউনিট একটা পর্যায়ে আসার পরে দেখবেন যে ওটা মেনটেন করতে হলে আপনাকে কন্টিনিউয়াসলি ইন্টারন্যাশনাল গেম খেলতে এবং কম্পিটিটিভ ক্রিকেট খেলতে হবে।
দুইটা ম্যাচ আছে, যেহেতু 50-50 চান্স আছে আমাদের, হলো পাকিস্তান এবং শ্রীলঙ্কা।
এছাড়া অন্যান্য টিমের সাথেও আমরা কাউকে বড় করে দেখছি না, আমরা আমাদের 100% চেষ্টা করব, প্রত্যেকটা ম্যাচ জেতার জন্যই খেলবো।
এবার ভারতে গিয়ে পাকিস্তান খেলবে না বিধায় টুর্নামেন্ট হবে হাইব্রিড মডেলে। পাকিস্তান তাদের ম্যাচগুলো খেলবে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে। যদি পাকিস্তান ফাইনালে না উঠে তাহলে শিরোপা নির্ধারণী ম্যাচ হবে মুম্বাইয়ের পাতিল স্টেডিয়ামে। তবে পাকিস্তান সেমিতে উঠলে প্রথম সেমিফাইনাল কলম্বোতে, না উঠলে গুয়াহাটিতে হবে। Mohammad Hasib, Deepto sports, Dhaka.
দর্শক, সংবাদ শেষ করব শোক সংবাদ জানিয়ে। ভারতের জনপ্রিয় সঙ্গীত শিল্পী জুবিন গার্গকে শেষ শ্রদ্ধা জানাতে হাজারো মানুষের ঢল নেমেছে আসামের গুয়াহাটিতে। এটিকে বিশ্বের চতুর্থ বৃহৎ শ্রদ্ধা নিবেদন অনুষ্ঠানের স্বীকৃতিও দিয়েছে লিমকা বুক অফ রেকর্ডস। তার আগে কেবল মাইকেল জ্যাকসন, পোপ ফ্রান্সিস এবং রানী দ্বিতীয় এলিজাবেথের শেষ বিদায় অনুষ্ঠানেই এত মানুষ হয়েছিল। এদিকে প্রিয় শিল্পীকে হারিয়ে শোকে স্তব্ধ গোটা গুয়াহাটি শহর। স্কুল, কলেজ, দোকানপাট, সেবা প্রতিষ্ঠান সব কার্যত বন্ধ হয়ে গেছে। জুবিনকে শেষ বিদায় জানাতে বলিউডের অনেক তারকাও ছুটে যাচ্ছেন তার আসামের বাড়িতে। মঙ্গলবার সকাল ৮টায় আসামের কামারকুচি এনসি গ্রামে জুবিন গার্গের শেষ কৃত্য সম্পন্ন হবে। দর্শকের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার। রাকসুর ভোট ২৫ সেপ্টেম্বর থেকে পিছিয়ে ১৬ অক্টোবর নির্ধারণ, ছাত্র শিবির প্যানেলের প্রত্যাখ্যান। টঙ্গীতে আগুন নেভাতে গিয়ে ফায়ার সার্ভিসের ৪ কর্মীসহ ৫ জন দগ্ধ, ৪ জনের অবস্থায় আশঙ্কাজনক। বৃষ্টিতে আবারও রাজধানীতে জলাবদ্ধতা, দুর্ভোগে নগরবাসী, লঘুচাপে সমুদ্র বন্দরে ৩ নম্বর সংকেত। ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এনসিপির সন্দেহ, গণঅধিকার পরিষদের সঙ্গে একত্রিত হওয়ার ইঙ্গিত। আর দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।